আমার খাজা নিজে আসেননি, উনাকে আতায়ে রাসূল বলা হয়, অর্থাৎ আমার দয়ার নবী আমার খাজাকে ভারতের মাটিতে পাঠিয়েছে। আমার খাজা মঈনুদ্দিন হুজুর খাজা মঈনুদ্দিন গরিবে নওয়াজ ভারতের মাটিতে 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 92 লক্ষ হিন্দুকে কালিমা পড়িয়ে, কালেমায়ে শাহাদাত পড়িয়ে মুসলমান করিয়াছে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি আজকে আমাদের ভারতের খাজার মাজারের উপরে হামলা, বলছে খাজার মাজারকে তুলে দিন। আমি ভাবলাম, খায়ালে তাসাউর দিয়ে ভাবলাম, খাজার মাজারে গিয়ে ভাবলাম, মেরে খাজা, अब तो हिंदुस्तान की सरकार हम लोगों को, मुसलमानों को भारत से निकालने की बात हो रही है, আমাদেরকে তাড়ানোর আর চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে, কি করা যায়? তো খাজা বলতেছে খেয়ালে তাসাউর দিয়ে, আশিক আমার অতীতের দিকে একটু লক্ষ্য দাও তো। जी मेरे ख्वाजा, मैं माजी के तरफ नजर डाला, मैंने অতীতের উপরে লক্ষ্য করলাম। বলে একটু পিছিয়ে যাও। বলে কত বছর? বলে 100 বছর। আরো যাও, আরো কত বছর গেলে? 200 বছর। আরো কত বছর? 500 বছর। আর একটু পিছিয়ে যাও, গেলাম 600 বছর। আরো পিছিয়ে যাও, 700। আরো পিছিয়ে, বলে 800 বছর পিছিয়ে গেলাম। আমার খাজা বলছে, আশিক একটু লক্ষ্য করে দেখো তো, কিছু দেখতে পাও? বললাম हाँ मेरे खाजा, आना सागर दिखाई दे रहा। জোরে বলুন। খাজা আনা সাগর দেখছি, তার পাশে একটা গাছ দেখছি, গাছের নিচে কয়েকটা উট দেখছি, উটগুলো বসে আছে, কয়েকটা সৈন্য উট মেরে মেরে উঠাবার চেষ্টা করছে, উট উঠাইতে পারে না। খাজা বলতেছে, আশিক কিছু বুঝতে পারলি? अरे मैं खाजा को उठा करके राजस्थान का राजा, अजमेर का राजा पृथ्वीराज चौहान अपने ऊंट को बैठाया था। मैंने कहा ऊंट बैठे रहो, जब तक खाजा ना कहे ऊंट उठना नहीं। ऊंट को मार मार के ख्वाजा के बैठाए हुए ऊंट को उठा नहीं पा रहा है। मेरे ख्वाजा क्या समझाना चाहते हैं? तो फिर समझो आशिकों, जब ख्वाजा के बसा बैठाए हुए ऊंट को ना उठा सका तो फिर ख्वाजा के बसाए हुए मुसलमान को कैसे उखाड़ सकता है?
সুবহানাল্লাহ।
খাজা যখন বসানো উটকে না উঠাইতে পারে তো খাজার বাসায়ে হয়ে মুসলমানকে কি করে উঠাবে? বুঝতে পারো না? जब तक मेरे ख्वाजा है भारत तब तक हमारा है। জোরে বলুন, जब तक ख्वाजा है भारत तब तक हमारा है। এটা কোনো ভাবতে হবে না, চিন্তার কোনো বিষয় নাই। ভারতের মুসলমান আমাদেরকে কেউ এখান থেকে তাড়াইতে পারবে না, কারণ কাবা বানানে ওয়ালা হিন্দুস্তানি। জোরে বলুন, কাবা বানানে ওয়ালা হিন্দুস্তানি। সর্বপ্রথম মুসলমান কোথাকার? হিন্দুস্তানের। সর্বপ্রথম আজান কোথায় হয়েছে? হিন্দুস্তানে। সর্বপ্রথম সাজদা কোথায় হয়েছে? হিন্দুস্তানে। জোরে বলুন। সব হিন্দুস্তানে। অত সহজ নয়। প্রথম মানব হিন্দুস্তানে, সে হচ্ছে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার খাজা মঈনুদ্দিন চিশতি যখন আজমিরের মাটিতে আসলেন, আপনারা বলুন তো কতজন আজমির গেছে?
কতজন গেছে? আপনারা আমার
খাজা মঈনুদ্দিনের মাজারের পশ্চিম দিকে একটা মসজিদ আছে না?
হ্যাঁ?
ওই মসজিদটা কবে হচ্ছিল কাজ? 800 বছর পূর্বে আমার খাজা মঈনুদ্দিন নিজের মুরিদদেরকে নিয়ে দিন রাত কাজ করত, মসজিদের নির্মাণ হতো, দিনের আলোতে সূর্যের আলোতে কাজ হতো, রাত্রি বেলায় চিরাগের আলোতে কাজ হতো। জোরে বলুন
সুবহানাল্লাহ। কিন্তু বলতে হবে ভাই,
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান মনে রাখবেন, আমার খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদেরা দিনের বেলায় সূর্যের আলোতে কাজ করত, রাত্রি বেলায় চিরাগের আলোতে কাজ করত। আর চিরাগে জ্বলতেছে কিরাসিন তেল। এখন আজমিরের বাজারে যাবে কিরাসিন তেল কিনতে। রাজস্থানের যে রাজা ছিল নাম পৃথ্বীরাজ চৌহান, এই পৃথ্বীরাজ ঘোষণা দিয়ে দিল, আজমিরের দোকানদারেরা, ওই যে ফকির খাজা মঈনুদ্দিন, ওই মঈনুদ্দিনের মুরিদরা যদি কিরাসিন তেল কিনতে আসে, মাটির তেল কিনতে আসে, তাদেরকে কেউ যেন কিরাসিন তেল না দেয়, যে তেল দিবে তাদেরকে শাস্তি ভোগ করতে হবে।
ঘোষণা জারি করে দিলেন। মা বোনেরা সুস্থভাবে সুন্দরভাবে আছেন, শান্ত শৃঙ্খলা বজায় রাখুন আর সুন্দরভাবে আলোচনা শুনুন। মাশাআল্লাহ, আস্তে আস্তে করে মা বোনেরা আসছেন।
কলারের ভাইয়েরা বোনেরা,
আপনাদের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। প্রধান বক্তা, জীবনী বক্তা মাওলানা হাফিজ ফখরুদ্দিন সাহেব কিবলা মাদ্দাজিল্লাহ আলী উনি এসে উপস্থিত হয়েছেন, সুদূর বীরভূম থেকে এসেছেন। ওনার বক্তব্য আলোচনা শুনবেন। আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের স্থানীয় এলাকায়, কিন্তু আলহামদুলিল্লাহ 7 রাত থেকে কিন্তু টানা চলতেছে। আজকে এই সপ্তম রাত্রি আপনার এখানে, সপ্তম রাত্রি আপনাদের এখানে মাইকে বলতেছি আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদের দোয়া। যাই হোক, এলাকার মাহফিল তো বলতেছিলাম, খাজা মঈনুদ্দিনের মুরিদরা তেল কিনতে গেছে, কিন্তু তেল পায় না। কেন? রাজস্থানের রাজা হুকুম জারি করে দিয়েছে, আইন চালু করে দিয়েছে যে এই মঈনুদ্দিনের কোন মুরিদকে তেল দেওয়া যাবে না।
আমার খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদেরা যখন তেল কিনতে গেছেন, মুসলমানেরা তেল কিনতে গেছে, বলে আজমিরের দোকানদাররা, আমরা কিরাসিন তেল নিতে এসেছি, দাও দাও তেল দাও। কিন্তু দোকানদারেরা বলে না, তোমাদেরকে তেল দেওয়া হবে না। বলে কেন তেল দেওয়া যাবে না? আমরা বিনিময় দিব, আমরা মূল্য দিব, আমরা টাকা দিব, টাকা দিয়ে কেন তেল পাবো না? বলতেছে না না, আমাদের রাজস্থানের রাজা পৃথিবীরাজ চৌহান আমাদের আইন চালু করেছে, সবাই তেল পাবে, তবে ওই ফকির মঈনুদ্দিনের, ওই পীর মঈনুদ্দিনের কোন মুরিদকে যেন কিরাসিন তেল না দেওয়া যায়।
নারে তাকবীর, নারে রিসালাত। মাওলানা মনওয়ার হোসেন সাহেব কিবলা, মাওলানা মনওয়ার সাহেব আমাদের কনারের বাসিন্দা ছিলেন, এখন কলিগ্রামের বাসিন্দা। আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু এলাকার একজন আলিম। হ্যাঁ, উনি স্টেজে উপস্থিত। হ্যাঁ, আপনারা সবাই বসুন বসুন, কিছু কার্যকলাপ আছে নাকি? যাই হোক, সবাই উঠেন না, প্রোগ্রাম একটু ডিস্টার্ব হবে। তো বেরাদার মিল্লাত ইসলামে বলতেছিলাম।